Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমার আজকে রেসিপি কলমি শাক। শাক তো প্রত্যেক বাড়িতে হয়ে থাকে, তো আমি কিভাবে কলমি শাক রান্না করি তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইখানে দেখো শাক আমি কেটে ধুয়ে নিয়েছি, আগে কিন্তু একবার ধুয়েছি কেটে, তারপর আবার ধুয়ে নিয়েছি। আর এখানে সবজি নিয়েছি আলু, গাজর আর বেগুন, হাতের কাছে যা সবজি ছিল তাই নিয়েছি। আর এখানে নিয়েছি ডালের বড়ি। প্রথমে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে প্রথমে কিন্তু সবজিটা ভেজে নেব। আমার হাতের কাছে এই সবজি ছিল মানে বাড়িতে, তো তাছাড়া কিন্তু তোমরা কড়াইশুঁটি, মিষ্টি কুমড়ো সবকিছুই দিতে পারো। সামান্য নুন আর হলুদ দিয়ে সবজিটা ভেজে নেব। প্লিজ তোমরা পুরো রেসিপিটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো আর বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরাও কিন্তু বাড়িতে ঠিক এভাবে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিয়ে শেয়ার করে দিও। সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে, তারপর সবজিটা আমি নামিয়ে নিয়েছি। এবার ডালের বড়ি, খুব বেশি ডালের বড়ি দেইনি, কম করেই ভেজেছি। ডালের বড়িতে কিন্তু খুব তেল টেনে নেয়, তো আবার দিতে হলো। এবার ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ফোড়নটা সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাওয়ার পর কিন্তু ধুয়ে রাখা শাক দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ আর স্বাদ মতো নুন।
দিয়ে এবার শাকটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। শাক থেকে তো এমনিতেই অটোমেটিক জল বেরিয়ে যায়। এবার ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্যে। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখলেই কিন্তু শাক সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা আমি তুলেও নিয়েছি। এবার ভেজে রাখা সবজি দিয়ে দিলাম। আর এভাবে শাক করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। গরম ভাতে সত্যি যারা শাক খেতে পছন্দ করো না তাদের কাছেও কিন্তু খুবই ভালো লাগবে। আর ডালের বড়ি দিয়ে যে কোনো নিরামিষ রেসিপি কিন্তু খুবই ভালো লাগে। এবার ডালের বড়িগুলো একটু ভেঙে নিয়েছি, ভেঙে দিয়ে দিলাম। দিলাম চিনির বদলে কিছুটা গুড়। এবার 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই কিন্তু শাক একেবারে তৈরি হয়ে যাবে। আমি চেষ্টা করি তেল কম দিয়ে রান্না করার। তেল কিন্তু একদমই আমার খুব বেশি বেশি তেল একদমই পছন্দ হয় না, আর বাড়িতে আমাদের কেউ এত বেশি তেল পছন্দ করে না, তো অল্প তেল দিয়ে রান্নার চেষ্টা করি, তবু অনেক সময় হয়ে যায়। 2-3 মিনিট রান্না করার পর কিন্তু শাকটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো এই শাকের রেসিপিটা? আশা করছি ভালো লেগেছে। তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তাহলে একদম রেডি হয়ে গেল কলমি শাক রান্না। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো। টাটা, বাবাই।